অযত্নে পড়ে পড়ে নষ্ট হচ্ছে কয়েক হাজার সবুজ সাথীর সাইকেল। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের থেকে মাধ্যমিক স্কুলের ছাত্রছাত্রীদের স্কুলে যাতায়াতের সুবিধার্থে মুখ্যমন্ত্রীর নির্দেশে শিক্ষার্থীদের পাশে সহানুভূতির হাত বাড়িয়ে দিয়েছিলেন নিজে। সেটি হলো সবুজ সাথীর নামকরণে বাইসাইকেল। সেই সাইকেল পেয়ে স্কুলের ছাত্রছাত্রীরা মহা আনন্দে স্কুলমুখী হয়েছিলেন। কিন্তু ব্যতিক্রম ছবি ধরা পড়ল হাওড়া ময়দান হাওড়া পৌরসভার অধীন শৈলেন মান্না স্টেডিয়ামের দোতলায়। সেখানে গিয়ে দেখা গেল যে কয়েক বছর ধরে সেখানে এই সবুজ সাথী সাইকেলগুলির বিভিন্ন অংশ জুড়ে জুড়ে শ্রমিকরা সাইকেল তৈরি করছেন। ওই সাইকেল পরবর্তীকালে হাওড়া শিক্ষা দপ্তরের মাধ্যমে বিভিন্ন স্কুলে পৌঁছে যাচ্ছে। এই সাইকেলগুলো দেওয়া হচ্ছে স্কুলের মাধ্যমে ছাত্রছাত্রীদের হাতে। সে সাইকেল পেয়ে ছাত্রছাত্রীরা বেজায় খুশি। কিন্তু এই বিচিত্র ঘটনা ধরা পড়ল শৈলেন মান্না স্টেডিয়ামে। সেখানে গিয়ে দেখা গেল প্রচুর পরিমাণে সাইকেল প্রায় কয়েক হাজার ওই শৈলেন মান্না স্টেডিয়ামের দোতলার মধ্যে অযত্নে অবহেলায় পড়ে পড়ে ধ্বংস হচ্ছে। ওখানে নতুন সাইকেল তৈরি যেসব শ্রমিকরা করছেন তারা বলছেন, আমরা প্রায় বছর খানেক ধরে এখানে কাজ করছি, তার আগে থেকেই এসব সাইকেলগুলো এভাবে পড়ে থাকতে দিনের পর দিন দেখে আসছি। হাওড়া পৌরসভার বর্তমান প্রশাসক ডাক্তার সুজয় চক্রবর্তীর কাছে জানতে চাইলে তিনি বলেন, হাওড়া পৌরসভার সাইকেল রাখার জন্য জায়গাটি দিয়েছে, কিন্তু এতে তাদের কোনো রকম এখতিয়ার নেই।
আমাদের ওখানে শুধু রাখার জন্য, যেহেতু অফিসের ওদের অত স্পেস নেই, আমরা ওখানে রাখা হয়।
সাইকেল কি অবস্থায় আছে আর না আছে দেখার।
এবার এই সাইকেলগুলোর রক্ষণাবেক্ষণ সবই
এটি দেখে সম্পূর্ণ হাওড়া শিক্ষা দপ্তর। এখানেই প্রশ্ন তুলছেন বিজেপি রাজ্য সম্পাদক উমেশ রায়।
আজকে দেখা গেল হাওড়ার শৈলেন মান্না স্টেডিয়ামে হাজার হাজার সাইকেল যেটা ছাত্রছাত্রীদেরকে দেওয়ার জন্য রাখা আছে, তাদের অবস্থা খুব খারাপ।
তিনি বলেন, মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প এভাবে নষ্ট হচ্ছে, এটা সমাজের একটি দুর্নীতির ব্যাধি বলে তিনি আখ্যা দিলেন। তিনি বললেন, এত হাজার হাজার সাইকেল যদি ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হতো তাহলে তারা উপকৃত হতো।
সেটা।
কি উদ্দেশ্যে এই সাইকেলগুলো অকেজো করে রাখা হয়েছে সেটাই ভাবাচ্ছে তাকে। সঞ্জু শ্রীমানির রিপোর্ট, J B P news Bangla.
এইটা অ্যাকচুয়ালি আমাদের যে এডুকেশন ডিপার্টমেন্ট আছে এখানে, এই সাইকেলগুলো তো আমরা ডিস্ট্রিবিউট করি না।
হুম।
আমাদের ওখানে শুধু রাখার জন্য, যেহেতু অফিসের ওদের অত স্পেস নেই, আমরা ওখানে রাখা হয়। এবার এই সাইকেলগুলোর রক্ষণাবেক্ষণ সবই আমাদের শিক্ষা দপ্তর করে এবং আমাদের এখানে আমাদের যিনি মেন আধিকারিক আছেন ওনারা দেখেন এটা। তো এইটার উত্তর মানে ওনারা দিতে পারবেন যে মানে কিভাবে ওনারা, নিশ্চয়ই কোনো নির্দিষ্ট প্ল্যান আছে ওনাদের ডিস্ট্রিবিউশনের বা কিছু, এটা তো আমি বলতে পারবো না।
কিন্তু সাইকেলগুলো সমস্ত অকেজো হয়ে গেছে।
আমি আবারও বলছি আপনায়, এইগুলোর পুরোটা আমাদের ওখানে শুধু জায়গায় সাইকেলগুলো রাখা হয়, কিন্তু সাইকেলের রক্ষণাবেক্ষণ কিভাবে দেয়া হবে, ডিস্ট্রিবিউশন হবে, এটা পুরো দেখে শিক্ষা দপ্তর।
আচ্ছা। হুম।
এখানে আমাদের এডুকেশন ডিপার্টমেন্টের যিনি যারা যারা আধিকারিক রয়েছে তারা এটার আরও একটা ক্লিয়ার আপনাকে উত্তর দিতে পারবে, এটা আমি দিতে পারবো না উত্তর এটা নিয়ে।
আচ্ছা, পৌরসভার এখানে কোনো?
পৌরসভার জায়গাটা শুধু দেয়া হয়েছে জিনিসটা রাখার জন্য, কারণ অত সাইকেল ওনারা রাখবেন কোথায়, কিন্তু এর বেশি কিছু আমাদের ওই জায়গাটাতে আমাদের খুব বেশি কিছু করণীয় নেই।
আচ্ছা। আচ্ছা, Thank you.
ঠিক আছে।
দাদা, এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা হাওড়া ময়দান।
এটা কোন জায়গা?
এটা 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 কি স্টেডিয়াম?
হ্যাঁ, স্টেডিয়াম।
কি স্টেডিয়াম এটা?
শৈলেন মান্না স্টেডিয়াম।
তো কি সব সরকারি সাইকেল?
হ্যাঁ, সরকারি সাইকেল।
এই সবুজ সাথী না?
সবুজ সাথী।
এগুলো সব স্কুলে যায়?
হ্যাঁ, স্কুলে যায়।
কি সারা রাজ্যে না শুধু হাওড়ায়?
আর আজ না, শুধু হাওড়ার সাইকেল।
দিনে কতগুলো সাইকেল হয়?
দিনে পঞ্চাশ ষাট।
আপনারা কতদিন ধরে কাজ করছেন এখানে?
এখানে এবছরে এই দু মাস হচ্ছে কম।
এগুলোকে তো সবুজ সাথী সাইকেল বলে না?
হ্যাঁ, সবুজ সাথী সাইকেল।
আজকে একটা স্পোর্টসের কম্পিটিশনের তে গিয়ে যেটা দেখা গেল, পশ্চিমবাংলার রাজ্য সরকার কত উদাসীন আছে নিজের অনেকগুলো প্রকল্পকে কার্যে রূপায়ণ করতে। আজকে দেখা গেল হাওড়ার শৈলেন মান্না স্টেডিয়ামে হাজার হাজার সাইকেল যেটা ছাত্রছাত্রীদেরকে দেওয়ার জন্য রাখা আছে, তাদের অবস্থা খুব খারাপ, সেটা পচে যাচ্ছে, তার খোঁজ নেওয়ার কোনো লোক নেই, কোনো সুদ নেই যে এই হাজার হাজার সাইকেল কত কোটি টাকা খরচ করে কেনা হয়েছে। একদিকে রাজ্য সরকারের প্রাইমারি স্কুলের শিক্ষকরা, হেডমাস্টাররা অ্যাডমিট কার্ড আর রেজাল্ট পর্যন্ত যেটা বাজারে কেনা যায় সে কিনতে পারছে না, তার পয়সা নেই, আর্থিকভাবে এতই খারাপ অবস্থায় আছে। আর অন্যদিকে রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের একটা বড় যোজনা মেয়েদেরকে সাইকেল দেওয়ার, সে সাইকেল হাজার হাজার সাইকেল শৈলেন মান্না স্টেডিয়ামের গোডাউনে পৌঁছে যাচ্ছে। এর দায়িত্ব কে নেবে? আর কেন আমরা বলবো না যে শিক্ষা বিভাগের বড় দুর্নীতি হচ্ছে?
কেউ আসে নাকি তাহলে কিন্তু হ্যাঁ, টাকা খেয়ে বলবি না আমাকে তোর। হ্যাঁ।
ঠিক আছে।